সুইসাইড অ্যাটেম্পে চলে গেছে, ফাঁসির দড়ি থেকেও মেয়েদেরকে নামায় নিয়ে আসছি। সেই দিনগুলা মেয়েরা ভুলে গেছে। মেয়েরা বলতো যে yes I can do it. শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ি তখনই যখন আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। মানুষকে খুব সরলভাবে বিশ্বাস করি, এটা আমার জীবনের সবচাইতে বড় ভুল। রুমি মারা যাবার পর থেকে আমার জীবনটা, অস্তিত্বটা ভেতর থেকে চলে গেছে। আমি সেই বর্ষা নাই যে বর্ষাকে গাইড করার কেউ ছিল, কেয়ার করার কেউ ছিল। জীবনে প্রত্যেকের ভুল হয়, আমারও হয়েছে। প্রত্যেকটা মানুষের জীবন আসলে একজন গার্ডিয়ান খুব দরকার হয়। আপনার সাথে চক্রান্ত হচ্ছে, এটা ফিল করা যাচ্ছে। এই ভিউ বাণিজ্যের জন্য আমাকে নেট ট্রোল করছেন, বর্ষা খারাপ এই কথাটা লিখলেও যাদের মিলিয়ন ভিউ হচ্ছে। আমার চোখের পানি শুকিয়ে গেছে, আমি আর আগের মতো কাঁদি না। আমরা কেউই ফেরেশতা না, মানুষ মাত্র ভুল। কিন্তু এমন ভুল করি নাই হয়তো যেই ভুলের জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন না। ক্ষমা করবেন আমাকে, আমাকে বাঁচতে দিন। মা তুই কই, মা মা মা, তা আমি না নিতে পারি না। একদিকে বাবার চিৎকার, দিন শেষে আমার উপার্জন ছাড়া আমার বাচ্চার দুধ আসবে না, আমার বাবার মেডিসিনের খরচ আসবে না, আমার জীবনটাও ওইখানে শেষ হয়ে গেছে। আমার নেগেটিভ কাজগুলোকে বর্জন করেন এবং আমাকে ক্ষমা করে দিন। কিছুই বলার নাই। হ্যাঁ, মঞ্জু ভাইকে বরাবরই অনেক পছন্দ করি। এটা মঞ্জু ভাইয়ের সাথে অনেক আগেও আমার কথা হয়েছে। রুমি মারা যাওয়ার পর ভাইয়া বাসায় গিয়েছে।
রাইট।
সো ভাইয়াও হয়তো ভুল বুঝেছিল, মানে মনে হয় না,
না, ভুল বুঝি নাই, আমার মনে হচ্ছে যে না, মানে এত, হ্যাঁ মানে
সামথিং is happen. তো ভাইয়া আমাকে বললো, অ্যান্ড then আসলাম, ভাইয়ের সাথে কথা বললাম। অ্যান্ড যারা আছেন আমার অডিয়েন্স, একটা বিষয় কি, ছোটবেলায় শুনতাম যে এক বালতি পানিতে এক ফোঁটা চুন পড়লেই যথেষ্ট সেটা নষ্ট হওয়ার জন্য।
হ্যাঁ, যে এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা কেরোসিন দিলেই নষ্ট। হ্যাঁ,
তো আমার জীবনটা আসলে ওরকম হয়ে গেছে যে আমি এমনও হয়েছে সুইসাইড অ্যাটেম্পে চলে গেছে, ফাঁসির দড়ি থেকেও মেয়েদেরকে নামায় নিয়ে আসছি। সেই দিনগুলা মেয়েরা ভুলে গেছে। সেই দিনগুলো ভুলে গেছে যে দিনগুলো আমার একটা কণ্ঠের ধ্বনিতে বা আমার একটা কথায় মেয়েরা বলতো যে yes I can do it, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে পারবো। আসলে মানুষের জীবন কখন কোথা থেকে কোথায় যায় এটা খুব মুশকিল। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ি তখনই যখন আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। এবং আনএক্সপেক্টেড আমি মানুষকে খুব সরলভাবে বিশ্বাস করি, এটা আমার জীবনের সবচাইতে বড় ভুল। এবং তারই সাথে আমি বাস্তবতা নিয়ে বেঁচে আছি, কিন্তু রুমি মারা যাবার পর থেকে আমার জীবনটা, অস্তিত্বটা ভেতর থেকে চলে গেছে। আমি সেই বর্ষা নাই যে বর্ষা একটা পরিবার ছিল, যে বর্ষাকে গাইড করার কেউ ছিল, যে বর্ষাকে মেডিসিন খাওয়ানোর কেউ ছিল, যে বর্ষাকে কেয়ার করার কেউ ছিল, যে বর্ষাকে পাশে থেকে বলার কেউ ছিল, ইগনোর করো কমেন্টস। আমার আসলে আল্লাহ ছাড়া কেউ নাই। জীবনে প্রত্যেকের ভুল হয়, আমারও হয়েছে, আমি স্বীকার করছি অকপটে। কিন্তু হয় না, প্রত্যেকটা মানুষের জীবনে আসলে একজন গার্ডিয়ান খুব দরকার হয়। এটা কিভাবে কে নিবে আমি জানি না। আজকে আমার মতো যে আপুরা আছে, আমি জানি অনেক আপুরা আমাকে কিন্তু মেসেজও দিয়েছে, আপু আপনি ওভারকাম করতে পারবেন, এটা আমাদের বিশ্বাস। আমার পেজে এখন প্রচুর পজিটিভ মেসেজ আছে, আমি মেসেজগুলো তোমাকে দেখাবো যে আপু আমরা জানি আপনার সাথে চক্রান্ত হচ্ছে, এটা ফিল করা যাচ্ছে, সব আমরা ফিল করছি, আমরা বুঝতে পারছি, আপনি স্ট্রং হন। সর্বোপরি একটা কথাই বলবো, এই ভিউ বাণিজ্যের জন্য যারা আমাকে নিয়ে ট্রোল করছেন, যারা আমি খারাপ, বর্ষা খারাপ এই কথাটা লিখলেও যাদের মিলিয়ন ভিউ হচ্ছে, হয়তো আপনারা ইনকাম করছেন, হয়তো আপনাদের ডলার আসতেছে, কিন্তু আপনাদের ওই একটা কথা বা একটা ভিডিওর জন্য আমি হয়তো বালিশ চেপে দুমড়ে কাঁদতেছি। আমার ভেতরে হয়তো অনেক কষ্ট লাগছে, যে কষ্টটা আমি প্রকাশ করতে পারি না। আমার চোখের পানি শুকিয়ে গেছে, আমি আর আগের মতো কাঁদি না, because আমি এখনো অ্যান্টি ডিপ্রেশনের ওপরে আছি। জীবনের প্রতিটা মুহূর্তে সবসময় যুদ্ধ করেছি, হোঁচট খেয়ে হয় শিখেছি, না হয় জয় করেছি। এইবারের হোঁচটটা একটু বেশি মনে হয় খেয়ে ফেলছি, কারণ ওই যে মাথার উপরে ছায়াটা নাই। জীবনে আমরা কেউই ফেরেশতা না, মানুষ মাত্র ভুল, ভুল হবে, কিন্তু এমন ভুল করি নাই হয়তো যেই ভুলের জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন না। ক্ষমা করবেন আমাকে, এবং তারই সাথে বলবো আমাকে বাঁচতে দিন, কারণ অনেক কিছু দেখে লাইফে এখানে এসেছি তো। আর ভুলটা আমার হইতো না যদি আমাকে গাইড করার কেউ থাকতো। বিশেষ করে আমার বাবাটা অসুস্থ হওয়ার পর থেকে আমার বাবা আমার একমাত্র গার্ডিয়ান। তার চোখের মানে সে যদি আমার দিকে কড়া করে তাকাইতো, আমি ভয় দেখা যেত কোথায় লুকাইতাম। সে মানুষটা আজকে চিৎকার করে কাঁদে, মা তুই কই, মা মা মা। তা আমি না নিতে পারি না, একদিকে বাবার চিৎকার, মা তুই কই, মা এটা হইছে, মা ওইটা হইছে, বাচ্চাদের মতো ব্রেন স্ট্রোক তো, বাচ্চাদের মতো এক পাশ প্যারালাইজড, আমার এটা লাগবে, এটা আয়না দে।
যখন শুনি আব্বু ভালো নাই তখন আরও নিতে পারি না। অন্যদিকে দুইটা বাচ্চা, অন্যদিকে পুরো পরিবার, অন্যদিকে কাজ। দিন শেষে আমার উপার্জন ছাড়া আমার বাচ্চার দুধ আসবে না, আমার মেয়ের ভরণ পোষণ হবে না। দিন শেষে আমার উপার্জন ছাড়া আমার বাবার মেডিসিনের খরচ আসবে না, ফিজিওথেরাপি খরচ আসবে না, হসপিটালের বিল আসবে না, এবং কোনো কিছুই হবে না। একা একটা মেয়ে আমি, আমার কেউ নাই আল্লাহ ছাড়া। আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি প্রতি মুহূর্তে রিগ্রেট ফিল করছি। আমার জীবনের ব্যাক টু ব্যাক এই দু একটা ঘটনা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। আমি জানি না এর পরিণতি কি, তবে আমার কাছে মনে হয় রুমির চলে যাওয়াটা আমার জীবনটাও ওইখানে শেষ হয়ে গেছে। এখন যে আমি বেঁচে আছি এটা একটা কৃত্রিম আমি। সত্যিকারে বর্ষাটা রুমির সাথেই হয়তো কবরে চলে গেছে, যে কারণে আজকে এত কথা, এত ধিক্কার, এত যন্ত্রণা নিয়ে আমি টিকে থাকার চেষ্টা করছি শুধুমাত্র বাচ্চা এবং বাবার জন্য। আমাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, এবং কে কি বলল ওই কথাটা বিশ্বাস না করে সত্যতা যাচাই করবেন। এখন যুগটা অনেক অ্যাডভান্স, সব কিছুর কিন্তু ডকুমেন্টস থাকে, এভিডেন্স থাকে, প্রমাণ থাকে। ওই হলুদ সাংবাদিক যে ডে বাই ডে আমাকে ট্র্যাপ করছে, এটা কিন্তু প্রমাণিত। সে এখন আরেকটা মিথ্যাচার চালাচ্ছে, সেটাও আমি কোর্টে প্রমাণ করব, কিন্তু সেটাকে আপনারাও কেটে প্লিজ আপলোড করেন না। এগুলো আমার জন্য মানসিকভাবে আমি নিতে পারি না। সর্বোপরি বলবো, মানুষ মাত্র ভুল। আমি সবসময় বলেছি আপনাদের যে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমার দ্বারা যে ভুলগুলো হয় সেই ভুলগুলোকে আপনারা নেবেন না। প্রতিটা মানুষের ভালো খারাপ দিক আছে। আমার ভালো যেই গুণগুলো সেগুলো আপনারা নেন। এই যে স্ট্রংলি মেনটেন করছি, এই যে দাঁড়িয়ে আছি, এই যে এখনো কথা বলছি, এই যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দিয়ে অসুস্থ বাবার লাখ লাখ টাকার ট্রিটমেন্ট করছি, এই যে দুটো বাচ্চার ভরণ পোষণ থেকে শুরু করে ভাই থেকে শুরু করে পুরো পরিবারের একমাত্র গার্ডিয়ান হয়েছি, এই পজিটিভ দিকটা নেন, এটুকুই বলবো। আর আমার নেগেটিভ সাইডটাকে, আমার নেগেটিভ কাজগুলোকে বর্জন করেন এবং আমাকে ক্ষমা করে দিন।
যেটা ট্রাই করতেছিলাম যে একটু ও নিজে আসলে কোন জায়গাটায় আছে, ওর নিজের যেই স্ট্রেংথ সেটা আসলে চাচ্ছিলাম আমি বুঝাইতে। এবং কিছু ভুল তো ডেফিনেটলি ও স্বীকার করছে, ওর ভুল তো আছেই, সেই ভুলগুলোকে আমি চাচ্ছিলাম যে ও বুঝুক এবং যদি একটু মিনিমাইজ করতে পারে তাহলে আসলে ওর জন্যে যতটা ভালো বেশি ভালো হবে ওর বাচ্চাদের জন্য, এবং which is really important.
সো আপনারা যারা আছেন, আমি জানি আমার এখানে শোতে দেখলে, ওকে দেখলে আপনারা আমাকে অনেকেই বকাবকি করবেন, অনেকেই ব্লগ দিবেন, বাট আমার মনে হয়েছে একটা মানুষ যেরকম ছিল এখন সেরকম নাই, কিন্তু মানুষ কিন্তু একজনই, তার মানে ও আবার আগের মতো হইতে পারবে। সো ভুলগুলোকে একটু মানে মাফ করতে পারেন। আর ও প্রমিস করে গেছে এই ভুলগুলো ও নিজেও কমাবে। সো যেহেতু প্রমিস করছে অ্যান্ড বললো যে অনেক কিছুই ও নিজে আসলে কমাতে পারবে ভুলগুলোকে, তো সেগুলোকে আপনারা আসলে প্লিজ ক্ষমা করে দেন। আর এরপরে যখন দেখবেন একটু পজিটিভলি নিন। Thank you guys.